শুভ নববর্ষ। 1432 খ্রিস্টাব্দের সিলেট থেকে, সিলেট প্লাস সিলেটি চ্যানেল থেকে সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমি মাসুম আহমদ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বর্তমানে অবস্থান করাম সিলেট এমসি কলেজে। এমসি কলেজে সরাসরি আমি আপনারারে এই চ্যানেলের মাধ্যমে লইয়া আইলাম। আপনারা যেবা যারা আমরার চ্যানেলও দেখরা, যেবা যারা আপনারা আমরার লাইভও আছেন, তারা সবাইরে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আজকে কিন্তু 1432 খ্রিস্টাব্দে বাংলা শুভ নববর্ষ, যে দিনটার মধ্যে আমরা সবাই কিন্তু সকালে ঘুম থেকে উঠিয়া পান্তা ভাত খাইয়া শুরু করি। এমনকি এই ঐতিহ্যটা কিন্তু জন্মের প্রথম থেকে, আমাদের জন্মের প্রথম থেকে দেখে আসছি, এই ঐতিহ্যটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের সিলেটে বহাল অবস্থায় আছে। আপনারা জানেন, অনেকেই কিন্তু প্রশ্ন করা হয়েছিল, অনেকেই বলছেন যে আজকে সকালটা শুরু করছেন এই পান্তা ভাত খেয়ে, এমনকি আজকে দিনটাও চলতেছে তাদের এই পান্তা ভাতের উপরে এবং ইলিশ মাছের উপরে। তো সম্মানিত ভিউয়ার্স, যে বা যারা আপনারা আমার এই সিলেট প্লাস বা সিলেটি চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আমি বর্তমানে অবস্থান করাম সিলেট এমসি কলেজো। এমসি কলেজো আসলে দেখা যে এই যে এত সুন্দর করে এমসি কলেজটা সাজানো হয়েছে, যে আজকের এই স্বাধীন দেশের মাঝে কত সুন্দরভাবে সবাই স্বাধীনভাবে মুক্তভাবে এই এমসি কলেজে প্রোগ্রাম চলবে। আপনারা দেখেন, আমি আপনারা সবাইরে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে বা যারা আমরার লগে আছেন তারা সবাইরে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বর্তমানে অবস্থান করছি সিলেট এমসি কলেজে। এমসি কলেজ থেকে শুভ নববর্ষের যে উদযাপন করা হচ্ছে, সেই উদযাপনে সরাসরি আমরা আপনাদেরকে সিলেট প্লাস এবং কি সিলেটি চ্যানেলে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই যে এখন এখানে যে বা যারা ঘুরতে আসছেন তাদেরকে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আজকে এই যে এই উদযাপনটা পালন করতে আসছেন শুভ নববর্ষে, আপনাদের কাছে কেমন লাগতেছে যদি একটু বলতেন?
খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে নতুন একটা নববর্ষ আমরা পাইছি এবছর। তো সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। 1432 সালের যে নববর্ষটা আমরা মনে হচ্ছে যে নতুন ভাবে একটা সুন্দর একটা নববর্ষ উদযাপন করছি এই বছর।
আচ্ছা, আর কোথায় কোথায় যাওয়ার প্ল্যানিং আছে আপনাদের আজকে?
আর আজকে আমাদের প্ল্যান আছে হচ্ছে সাস্টে, শাহজালাল ইউনিভার্সিটিতে এমসিতে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, এই তো, এইটাই এবছরের প্ল্যান।
অনেকে কিন্তু ট্রেন্ডিং আছে যে শুভ নববর্ষের এই দিনটাতে অনেকে সকালে ঘুম থেকে উঠে পান্তা ভাত, ইলিশ মাছ দিয়ে শুরু করে, আপনারা কি এরকম শুরু করছেন?
না না, এখনো খাওয়া হয়নি, আমরা পরে গিয়ে খাবো আর কি। পরে গিয়ে খাইবো আমরা। আমরা এখানে, হ্যাঁ, আমরা এখানে স্থানীয়। তো আমরা প্রথমেই আমরা এখানে পড়াশোনা করছি এমসি কলেজের মধ্যে। তো আমরা এখানে আইছি প্রথমে ঘুরা, তারপরে আমরা সাস্টো যাইমু, তারপরে আমরা হয়তো শ্রীহট্ট কলেজ যেটা, ওইখানে ঘুরমু, ঘুরে খাওয়া দাওয়া করে দেন আমরা বাসা যাইমু।
এমসি কলেজের কততম ব্যাচ আপনারা?
আমরা হইছি গিয়া 11-12।
11-12।
জি।
আমিও 11-12 আছি। আচ্ছা। আমি এখান থেকে এই যে সার্টিফিকেটের 16 মাস্টার্স কমপ্লিট করছি। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আপনি কিছু বলবেন? কিছু বলেন আমাদের চ্যানেলে।
সবাইকে
এই পয়লা বৈশাখের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, এটাই আমার বলা।
আজকের দিনটা কেমন কাটতেছে?
হ্যাঁ, ভালো। সকালবেলা ব্যস্ততা, এই তো সারাদিন ব্যস্ততাই যাবে।
আপনার কার সাথে আসছেন?
আমি আমার বাচ্চাকে নিয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। পুরাতন স্মৃতি ভুলে গিয়ে সবাই যাতে আগামী বছরটা সুন্দর এবং সাম্প্রদায়িক দাঙ্গামুক্ত হয়, সেই প্রত্যাশা সবার কাছে।
কোন কোন জায়গায় ঘুরেছেন এই পর্যন্ত?
এমসি কলেজে বেরিয়েছি তো প্রথম, আমাদের বাসার পাশেই, তারপরে হয়তো ইউনিভার্সিটি এলাকা যাবো।
ধন্যবাদ। কথা বলতে পারে? সবাই কেমন আছে? বাহ।
বাহ। বাহ।
বাহ।
বাহ।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলাম আমরা ইতিমধ্যে কিন্তু এই যে সিলেটের ঐতিহ্য বা সারা বিশ্বের যে ঐতিহ্য একটা দিন শুভ নববর্ষ 1432 খ্রিস্টাব্দে চলতেছে। 1432 খ্রিস্টাব্দে আমি আপনার সিলেট এমসি কলেজ থেকে সরাসরি আপনারা দেখানোর চেষ্টা করলাম। এই যে আজকে যে নববর্ষ কিন্তু অনেকভাবে উদযাপন, আপনারা দেখা কিন্তু ইতিমধ্যে কিন্তু এই যে সিলেট এমসি কলেজ থাকি সরাসরি আমরা আপনার সিলেটি চ্যানেল এবং কি সিলেট প্লাসের মাধ্যমে আমরা সরাসরি আপনার লাইভও দেখানোর চেষ্টা করলাম যে এই জায়গাত কিন্তু আসলে আজকে অনেকে এই যে সুন্দর সুন্দর মানুষরা এই জায়গাত আজকে এই যে শুভ নববর্ষটা উদযাপন করাত আইছইন, তারা সবাইরে আমরার পক্ষ থাকি, আমরা সাংবাদিকের পক্ষ থাকি জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এর মাঝে কিন্তু অনেকে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আতো মাঝে আর্ট করা, গালো মাঝে আর্ট করা, যার মাঝে ভিন্ন ধর্মী, আপনারা দেখউক্কা আমার সামনে ভিন্ন ধর্মী মানে এরকম ছোট্ট একটা বাচ্চা, বয়স 8 বা 9 হইব, এই বাচ্চাটাও কিন্তু অনেকের আতো মাঝে কিন্তু এই যে আর্ট করি দেয়। আমরা একটু তার লগে কথা কওয়ার চেষ্টা করবো। আম্মু, তোমার নাম কিতা?
আমার নাম পূর্ণতা পাল স্তুতি।
তুমি কতজনের হাতে আর্ট করছো বলতে পারবা?
হ্যাঁ, আমি এগুলো ধারণা দিতে পারবো না। ধরো, 115।
115 হয়ে গেছে তোমার। আচ্ছা, কেমন লাগতেছে তোমার থেকে সবার হাতে যে তুমি আর্ট করে দিছো?
আমার খুব ভালো লাগতেছে।
খুব ভালো। কখন আসছো তুমি?
আমি 11টার সময় আসছি।
তোমার দিনটা কেমন কাটছে? তুমি তো সবাইকে আর্ট করে দিয়ে সবাইকে তুমি রঙিন করে দিচ্ছ, বাট তুমি তোমাকে তো কেউ করে দেয় নাই।
না।
তোমার হাত দেখি, তোমার হাতে কেউ দিছে আর্ট করে?
না।
কেউ দেয় নাই? তো তোমার সুন্দর লাগবে না, তুমি লাগাবে না?
আমি সকালে দিছিলাম, মিটে গেছে।
তুমি আমাকে ফ্রি একটা লাগাই দিবা? কতক্ষণ লাগবে তোমার?
বেশিক্ষণ লাগবে না।
আচ্ছা, আমরা কিন্তু লাইভ চলতেছে, বেশিক্ষণ লাগলে হবে না। দেও আমাকে একটা। দেখেন, এই যে ছোট্ট মেয়েটা কিন্তু আমার হাতেও আর্ট করে দিচ্ছে। এত ছোট্ট একটা মেয়ে এত সুন্দর করে আর্ট করে, আসলেই মুগ্ধ করার মতো একটা বিষয় যে আসলে এই বয়সে, বয়স কত হবে ওনার? 11 বছর। 11 বছর বয়সে কিন্তু সে এখন পর্যন্ত প্রায় 115 জনের হাতে কিন্তু আর্ট করে দিছে। আপনারা দেখলেন বা তার মুখ থেকেই শুনলেন। এখন সে আমার হাতে মেবি লিখে দিচ্ছে যে শুভ নববর্ষ।
আমি কিন্তু আসার পরে কারো কাছে এখনো আর্ট করি নাই। এই ছোট্ট মেয়েটা দেখে আমার ভালো লাগলো, এই জন্য আমি আর্টটা করলাম। এখানে কতটা কালার আছে?
আছে এখানে 10টা পিস।
10টা পিস, 10টা কালার না? না 10টা পিস?
10টা কালার।
10টা কালার। আমাকে কয়টা কালার দিবা তুমি?
এখানে যয়টা আছে, এখানের মধ্যে কিছু কিছু কালার এখানে দেওয়া হবে।
তোমার বাসা কোথায়?
এই এমসি কলেজের পাশে।
এমসি কলেজের পাশে। জায়গার নাম কি? টিলাগড়?
গোপালটিলা, টিলাগড়।
গোপাল টিলাগড়। তুমি কোন ক্লাসে পড়ো?
6-এ।
আর্ট করা কি তোমার শখের মধ্যে পড়ে?
হ্যাঁ, আর্ট আমার শখ, আমার ইচ্ছা।
এটা তুমি শখে শিখছো না বাসা থেকে তোমারে শিখাইছে?
না, এটা আমার শখে শিখছি।
শখে।
আমার সোপান, মানে আমার একটা বিদ্যালয় সোপান মডেল হাই স্কুল, সেখান থেকে শিখছি।
সেখান থেকে শিখেছে। তো দেখুন, তার বয়স কিন্তু মাত্র 11 বছর বয়স। 11 বছর বয়সে সে কত সুন্দর করে আর্ট করতেছে। এমনকি সকাল থেকে সে আমাকে বলল, সকাল থেকে প্রায় 115 জনকে সে আর্ট করে দিছে। দর্শকরা একটু দেখাও, তারা যাইছে। তো দেখুন, আজকে কত সাল শুরু হইলো?
আজকে 1432 সাল।
1432 সাল। তার মধ্যে তোমার বয়স হইলো 11 বছর। তো তুমি এই যে আমাকে আর্ট করে দিলা, তোমার কাছে কেমন লাগলো?
আমার খুব ভালো লাগে এসব আর্ট করতে।
তো এই যে সবাইকে রঙিন করতেছো, তোমাকে কেউ রঙিন করে দেয় নাই, তোমার কাছে কেমন লাগতেছে এটা?
আমার তো ভালো লাগে, আমার ইচ্ছা হয়, কিন্তু তবুও আমার ভালো লাগতেছে। আজকে পহেলা বৈশাখ তো, তাই আমার ভালো লাগতেছে।
আচ্ছা, তুমি এখন ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু একটা বলো, যারা যারা তোমার এই ভিডিওটা দেখতেছে বা অনেকে তোমাকেও শুভ নববর্ষ বলতেছে।
সবাইকে শুভ নববর্ষ।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই যে ছোট্ট একটা বাচ্চা, বয়স মাত্র 11 বছর বয়সে, কিন্তু সে আজকে এই যে সবাইরে রঙিন করে দেয়, কিন্তু আমি আসলে দেখি আমারও খারাপ লাগে যে তার আতর মাঝে আসলে কিন্তু কোনো আর্ট নাই, কিন্তু তাই নিজে কিন্তু কোনো রকম কোনো আর্ট নাই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলাম, আমরা আপনাদের চেষ্টা করলাম সিলেট এমসি কলেজ থেকে সরাসরি আপনার এই যে আজকে নববর্ষের যে উদযাপনটা চলে, এই যে আজকে যে এই যে উদযাপনটা চলে, আমরা চেষ্টা করলাম সরাসরি আপনার সিলেট প্লাস এবং সিলেটি অনলাইনের মাধ্যমে আমরা আপনাদের সরাসরি দেখানোর লাগি। তো আমরা আপনারা যে বা যারা অবগত আছেন সিলেট এমসি কলেজের যে বা যারা স্টুডেন্ট, তারা সবাই অবশ্যই চিনতা পাররা যে এই এমসি কলেজ। আর এই আজকের দিনটা কিন্তু অনেকের কিন্তু পুনর্মিলনীয়। আজকের এই দিনটা কিন্তু অনেকের কাছে কিন্তু পুনর্মিলনীয়। অনেকে কিন্তু এই আজকের দিনে সময় পায় না, ব্যস্ততার লাইফে কিন্তু অনেকে এই যে আজকের দিনও এই আইসইন একসাথে সবাই মিলার লাগি বা আড্ডা দেওয়ার লাগি। ভাই, তারা কিছু কইবা নি? আমরা লাইভ চলে।
আপনারা কিন্তু অনেকে কিন্তু এই যে আজকের দিনে কিন্তু অনেকে মিলার একটা দিন, অনেক সময় অনেকে সময় পায় না, তো আপনারা কিন্তু ওরকম কিছুই না, আপনারা যে আজকে মিলছেন সবাই কিরকম লাগে?
না, আমাদের সবাই একসাথে মিলার জন্য ভালো লাগতেছে। আর সবাই আসছে আমাদের কলেজে ক্যাম্পাসে, আর এই ভালো লাগা খুশি খুশি আড্ডা হচ্ছে, এই জন্য দেখে ভালো লাগতেছে। সবাই আসছে, শহরের অনেক জায়গা থেকে আসছে আমাদের ক্যাম্পাসে বেড়ানোর জন্য, ভালো একটা পরিবেশ।
আপনারা এই ক্যাম্পাসের স্টুডেন্ট?
হ্যাঁ, হ্যাঁ, আমার এই রানিং স্টুডেন্ট আছি।
না এখন রানিং স্টুডেন্ট? কোন ব্যাচে?
অনার্স থার্ড ইয়ার আমরা। জি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, thank you.
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। তো আপনারা দেখলা এখানেও কিন্তু আসলে এই যে যারা রানিং তারা তো অবশ্যই
তোমার এমবি আমি কনফার্ম। না, এগুলো আমি আমাইছি।
ওকে, সড়ক তোমার।
আপনি মতো ওর কাকে দেবো। কি হইছে? পয়সা কিতা? ঠিক আছে, এটা লইয়া আমি বাড়ি শেষ করলেই।